নাও মাংস আর গরম গরম ভাত খেতে কেমন লাগছে বলো, খেয়ে বলো।
আর সঙ্গে কি আছে? উচ্ছে, উচ্ছে আর কুঁদরি ভাজা।
উচ্ছে আর কুঁদরি ভাজা আলাদা ভেজেছিলাম
এগুলো সবই কিন্তু কিসে রান্না করেছো?
উনুনে।
উনুনে রান্না করেছে, মানে মাটির উনুনে, যেটাকে দু চুলো বলে, এক চুলা বলে, চলতি কথায়, তাই না? গাছে না, কাঠের জ্বালানি টালানি এগুলো দিয়ে রান্না, তাই তো?
মাংসটা খেয়ে বলো কেমন হয়েছে,
সুন্দর মাংস দেখছি, দারুণ লাগছে। ফ্যান্টাস্টিক।
সেদ্ধ হয়েছে?
খেতে হয়েছে।
গরম গরম ভাত আর মাংস কষা।
আমি ভাত না খেয়ে আগে মাংসটা খেলাম, ঠিক আছে? এটা ঝোলটা হচ্ছে, আচ্ছা ঝোলটা একটু নিই নাকি?
একটু ঝোলটা নাও।
ঝোলটা একটু নিলাম, দেখে। সুন্দর রান্না,
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
বাহ।